হ্যালো এভরিওয়ান, তো দেখো সকাল সকাল রেডি হয়ে নিয়েছি। আজকে আমার একটা খুবই স্পেশাল দিন, তো বলবো তোমাদের সবই। তো আমাকে দেখে কি কিছু বোঝা যাচ্ছে? তো বোঝা যাচ্ছে আজকে আমার 9 মান্থ বেবি শাওয়ার, তো তারই প্রিপারেশন চলছে। আমি সকালবেলা স্নান টান করে রেডি হয়ে নিয়েছি, তো তোমাদের সাথে সবটাই ব্লগে শেয়ার করব। এই দেখো আগের দিনকে মেহেন্দি পরেছি, চলো মেহেন্দি পরার ভিডিওটা আগে দেখে নাও। এখন পরিষ্কার চলছে ঘর, তাকান বরমশাই একটুকুনি এদিকে তাকাও, কারণ হচ্ছে যে কালকে আমার স্বাদ আছে। এগুলো আমি পরেই ভয়েস ওভার দেবো, জাস্ট ভিডিও করে দেবো। হ্যালো, এই দেখো আমি মেহেন্দি করছি, এটা আমার ননদ নিতু মেহেন্দি করে দিচ্ছে, মানে পুনম বসে আছে। তো এটা বেবি শাওয়ারের আগের দিনকে আমি মেহেন্দিটা করছিলাম, আমার দিকে ঘোরা।
আরে ঘোরা।
বেবি শাওয়ারের আগের দিনকে মেহেন্দিটা করছিলাম, পুরো ব্লগটাই তোমরা দেখতে পাবে কি কি করছি না করছি, বলে রাখতে হবে তো বল। মেহেন্দি করতে বসে পড়েছি, এখন শুয়ে বসে কতভাবে করছি মেহেন্দি, এইটা পরে ভয়েস ওভার দেবো, এখন জাস্ট করছি। পুরো তাড়াতাড়ি খাইয়ে দাও আমাকে, কারণ মেহেন্দি পরে আছি হাতে। হ্যাঁ,
তো মেহেন্দি পরে তারপর খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। পরের দিন সকালবেলা তো দেখালামই কিরম রেডি হয়েছি আমি, পুরো পিঙ্ক আর ব্লুর কম্বিনেশানে পরেছিলাম সকালবেলাটা। এই যে এখানে আমার ভাই দেওর সব বসে গেছে বেবি শাওয়ারের ডেকোরেশনটা করতে, ওরা বেলুন টেলুন এখন ফোলাচ্ছিল।
আমার ভাইরা সব সাজাচ্ছে ব্যাকগ্রাউন্ড, এই যে সব বেলুন টেলুন ফুলিয়ে নিয়েছে। তো তোমাদের দেখাই কোথায় রান্না হচ্ছে। এখানে হবে আমাদের বাড়ির মধ্যে, এখানে হবে খাওয়া দাওয়া সব। দাদু বসে আছে এখানে, সব এখন কাটাকুটি চলছে। এখানে হচ্ছে রান্না হচ্ছে, এখানেও টেবিল চেয়ার পাতা হয়েছে।
তো দেখলে ওরা রেডি করছে, ওখানে রান্না বান্না তো জোর কদমে চলছে। আর এখানে মা বললো আয় তোকে একটু আলতা পরিয়ে দিই, আলতা পরতে হয় আজকের দিনে, মাই পরিয়ে দিচ্ছে আলতাটা আমাকে। এই যে এখানে আমার মায়েরা চলে এসছে তত্ত্ব নিয়ে, তো মা বাপি বড় মা সবাই চলে এসছে। ভাই আনতে গেছিলো, ভাই একটু ভিডিও করে গেছিলো, আমি বলেছিলাম সব ভিডিও করে রাখবি। তো এই দেখো এরা ওপরে উঠে আসছে।
এই তুই ফার্স্ট এলি হ্যাঁ দেখো, এই তো, এই যে ভাই এসে গেছে, মা বড় মা সবাই এসে গেছে, উঠছে সিঁড়ি দিয়ে বাপি।
হ্যাঁ ওখানে গিয়ে এই তো চলো। হ্যাঁ ভিডিও করে রাখতে হবে না।
তো এখানে ভাই সব দেখো তত্ত্বগুলো ঠিকঠাক করে সাজিয়ে রাখছে।
চলো।
তো এই তত্ত্বটা এসেছিলো আমার পিসি শাশুড়ির বাড়ি থেকে। এখানে মিষ্টি, ফল, শাড়ি এইসবই ছিল। তো মায়েদের তত্ত্বে কী কী এসেছিলো পরে দেখাবো তোমাদের। তো এখন দেখো এরা এত এত এক্সাইটেড যে দারুণ করে সাজিয়েছে।
হয়ে গেছে নাকি আমাদের স্ট্রাকচারটা রেডি।
আমার তো সাজানোটা ভীষণ পছন্দ হয়েছিল। আমি বলেছিলাম পিঙ্ক আর ব্লুর মধ্যেই যেন সাজানোটা হয়।
চলো বাকি জিনিসপত্র ডেকোরেশন করা হবে। ভালোই করেছি মোটামুটি, কিছু না করতে পারলে ডেকোরেশনের কাজ করা শুরু করবো। নিজে সাজিয়ে নিচ্ছি।
হ্যাঁ যখন ভরে নেবে। এ বাবা এরকম দেখাই নিজেকে নিজেই সাজাচ্ছি দেখাই।
মাকে রোগা রোগা লাগছে কেন এত দিদি হুট করে, তাই না দিদি?
ও কাকিমা কোথায়?
এখন নিজেরটা নিজে সাজিয়ে নিচ্ছি।
আর সবাই ব্যস্ত আছে, হেল্প করে দিচ্ছি।
ব্যস্ত আছে নিজে আমি খাচ্ছি গাইস লুচি আলুর দম।
শিবুদা মিক্সি
পড়াশোনা ভালো লাগছে তো।
করে দিয়ে দিয়েছে।
আমার অবস্থা হাফ প্যান্টেই বসে পড়েছে। মা সেজে গুজে একদম কত কিছু খাচ্ছে বাবা।
আমি তো এখানে সকালে দই চিড়ে খাচ্ছি, তো তোমাদের নেক্সট পার্টে শেয়ার করব আমি দুপুরবেলা কী কী করলাম। আর ডেকোরেশনটা তখনও কমপ্লিট হয়নি, পুরোটা কমপ্লিট করে তোমাদের অবশ্যই দেখাবো। নেক্সট পার্টটা অবশ্যই দেখো। তো আজকের মতন টাটা।